হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড তারা তন্ত্র শক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি পাওয়ারফুল টোটকা দেব, কার্যসিদ্ধি করা টোটকা। যে কোনো হওয়া কাজ হচ্ছে না, সব সময় বাধা সৃষ্টি হচ্ছে। আপনি বাড়ি থেকে বেরোবার আগে ভাবছেন আমার কাজটি আজকে হয়ে যাবে, কিন্তু আপনি যে কাজে গিয়েছিলেন সেই কাজটি হলো না, আপনাকে নিরাশ হয়ে বাড়ি ফিরতে হলো ও আপনার মনটা ভেঙে গেল। তাই চিন্তা ভাবনা দূর করতে আমার এই টোটকাটি একবার প্রয়োগ করে দেখুন। আপনারা এই টোটকাটি প্রয়োগ করে যে কোনো কাজে গেলে সফল হতে পারবেন। যারাই তারাতন্ত্র শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে যে কোনো তন্ত্রক্রিয়া করলে আপনারা সফল হতে পারবেন। যাদের সব সময় বাধা সম্মুখে পড়তে হয়, যেমন চাকরি, ইন্টারভিউ বাধা, পাওনা টাকায় বাধা, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসায় বাধা, যে কোনো কাজ করতে গেলে সব সময় আপনাদের বাধার সামনে পড়তে হয়। আপনি সব দিক থেকে ভেঙে পড়েছেন, মনের অবস্থা ভালো নেই, সব সময় চিন্তা টেনশানের মধ্যে দিন কাটাতে হয়। তাহলে আমার এই টোটকাটি প্রয়োগ করে দেখুন, বাধা বিপত্তি সব দূর হয়ে যাবে। এই টোটকাটি শনিবারে প্রয়োগ করতে হবে। প্রথমে স্নান করে শুদ্ধ হয়ে বাড়ি থেকে সকালে যে কোনো কাজে যাওয়ার আগে একটি পাতিলেবু নিয়ে ওই লেবুটিকে দু টুকরো করে দু টুকরো করতে হবে, আড়া দিকে কাটতে হবে। ঘর থেকে বেরোবার পর প্রথমে যেই মোড়টি দু রাস্তা হতে পারে বা তিন রাস্তা হতে পারে, যেই মোড়টি আসবে সেই মোড়ে এক টুকরো লেবু সামনে ফেলতে হবে, আর এক টুকরো লেবু পেছনে ফেলে দিয়ে আপনার কাজে চলে যান, পেছন ফিরে দেখা যাবে না। এই টোটকাটি প্রয়োগ করে দেখুন, সব কাজে বাধা কেটে যাবে। দেখুন, যেমন 16 হাত বাঁশ একবারে ধাপে না, তেমনি বহুদিনের সমস্যা একদিনে সমাধান করা যায় না। যদি সব সময় যে কোনো কাজে গেলে বাধা সৃষ্টি হয়, তাহলে এই টোটকাটি তিনবার প্রয়োগ করতে হবে। তাহলে আপনাদের যে কোনো কাজে গেলে কর্মসিদ্ধি হবে এবং আপনারা সফল হতে পারবেন। একবারে না বুঝতে পারলে বারবার ভিডিওটি দেখে সঠিকভাবে এই টোটকাটি প্রয়োগ করুন, তাহলে সফল হতে পারবেন। দেখুন, মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে যে কোনো তন্ত্রক্রিয়া করলে সফল হতে পারবেন। যদি কোনো ভিউয়ার্স বুঝতে না পারো, কমেন্টে লিখে জানাবে। আপনাদের কোনো সমস্যা থাকলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।